আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আমার আলোচনা শুনবার জন্য স্বাগত। আমার আজকের মূল আলোচনা হচ্ছে নির্বাচন পরবর্তী সংসদ সদস্যদের শপথ অনুষ্ঠান এবং তারই আলোকে আরেকটি বিষয় ছিল, সেটা হচ্ছে সংস্কার পরিষদের একটি শপথ অনুষ্ঠান হওয়ার কথা, যেটা বিএনপি মূলত আজকে বয়কট করেছেন বা তারা এই শপথ অনুষ্ঠানটা করেননি, সেটা নিয়ে আলোচনা থাকছে। সাথে এই নির্বাচন আদৌ হবে না, নির্বাচন হলেও ফলাফল হবে না, ফলাফল হলেও শপথ হবে না, শপথ হলেও সেটা বর্তমান ইউনূস সরকার ক্ষমতা হস্তান্তর করবে না, এই বিভিন্ন, এবং শপথ হওয়ার পরেও আরো 6 মাস এই সরকার থেকে যাবে সহ নানা অপপ্রচার আমরা শুনেছি। এগুলির মোটামুটি সমাপ্তি এখন। যারা এই অপপ্রচারগুলি করেছেন তারা আমাদেরই সমাজের, আমরাই তাদেরকে বুদ্ধিজীবী মনে করি, আমরা তাদেরকে সিনিয়র সাংবাদিক মনে করি। তার ভিতরে একজনকে যদি আমরা বলি, জিল্লুর রহমান, চ্যানেল আইয়ের সাংবাদিক, এরকম আরো অনেকেই আছেন, বিভিন্ন সময় বিভিন্ন গুজব তারা ছড়িয়েছেন। এই গুজব ছড়িয়ে তারা কি পেয়েছেন সেটাই এখন প্রশ্ন। তো আমি আমার মূল আলোচনাটা যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে আজকের সকল সংসদ সদস্য তারা মোটামুটি যারা নির্বাচিত হয়েছেন তারা শপথ গ্রহণ করেছেন। তবে দুঃখের বিষয় হচ্ছে বিএনপি তারা সংবিধান সংস্কার কমিশনের যেই পরিষদের যেই হওয়ার কথা শপথ, সেটা তারা আজকে করেননি। তারা ব্যাখ্যা দিয়েছেন, যেমন আমি যদি জনাব সালাউদ্দিন আহমেদের বক্তব্যটা কালের কণ্ঠ থেকে, কালের কণ্ঠ যেই ই করেছে, ফটোকাট করেছে, সেটা থেকে পড়ে শোনাই। সংবিধান সংশোধনের আগে সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ নেওয়ার সুযোগ নেই। আমরা কেউ সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে নির্বাচিত হইনি। জাতীয় সংসদে সাংবিধানিকভাবে গৃহীত হলে এ বিষয়ে পদক্ষেপ নেওয়া যাবে। তার মানে এই জায়গায় তিনি সংবিধানকে সামনে এনেছেন, সংবিধানকে লঙ্ঘন তিনি কোনোভাবেই করবেন না। অথচ আমরা যদি দেখি এই নির্বাচনটাই সংবিধানকে লঙ্ঘন করেছে। কারণ সংবিধান কখনোই প্রধানমন্ত্রী এভাবে পালিয়ে যাওয়ার বিষয় নেই। প্রধানমন্ত্রী স্পষ্টভাবে তিনি রাষ্ট্রপতির কাছে ক্ষমতা হস্তান্তর করবেন। অথচ আজ অবধি আমরা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কোনো পদত্যাগপত্র দেখাইতে পারিনি বা দেখতে পারিনি বা আমাদেরকে কেউ দেখাইতে পারেনি। এই বিষয়টা নিয়ে ইতিপূর্বে আমরা দেখছিলাম মানব জমিনের যে সম্পাদক মতিউর রহমান সাহেব, তিনি ইয়ের কাছে দেখা করেছিলেন, প্রেসিডেন্টের কাছে, তো রাষ্ট্রপতির কাছে। রাষ্ট্রপতি মহোদয় তখন বলেছিলেন যে না, আমার কাছে এটা আসলে নেই। তো নেই মানে কি? আসলে তার কাছে জমা নেই। রাষ্ট্রপতির কাছে কোনো কিছু জমা থাকা মানে সেটা ডকুমেন্টস হিসেবে সেটা একেবারে সংরক্ষিত থাকবে। এটা এমন না যে আপনার কাছে একটা চিঠি গেছে, আপনি নর্মাল একজন মানুষ, চিঠিটা হারিয়ে যাবে, এরকম না। রাষ্ট্রপতির কাছে যা কিছু আসবে সেটা সংরক্ষিত থাকে, এটাই হচ্ছে বাস্তবতা। সেই জায়গায় তিনি সেটা দেখাইতে পারেননি, কারো কাছেই নেই। তাহলে আমরা 5ই আগস্টের সময় যখন সেনাপ্রধান বললেন জেনারেল ওয়াকারুজ্জামান, যে শেখ হাসিনা তিনি পদত্যাগ করেছেন এবং পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে জমা দিয়েছেন, তাহলে সেই পদত্যাগপত্রটা কোথায়? তিনি যদি পদত্যাগ না করেন তাহলে এই নির্বাচন, এই বিগত 1.5 বছরের যে শাসন টোটালি তো অবৈধ, সংবিধান কোনোটাকেই অ্যালাউ করে না। তাহলে আপনার কোন দৃষ্টিভঙ্গিতে এই নির্বাচনটা অংশগ্রহণ করলেন? নির্বাচনের আগে আমরা সকল দল আবেদন করেছিল যে গণভোটটা আগে হয়ে যাবে, তখন বিএনপি ভেটো দিয়েছিল যে না, গণভোট আর নির্বাচন একসাথেই হবে। মূলত তখন থেকেই আমাদের একটা সন্দিহান ছিল যে বিএনপি মূলত গণভোটের বিপক্ষেই তাদের অবস্থান, তারা মূলত সংস্কার করবে না বা গণভোটকে তারা অগ্রাহ্য করবে। আমরা দেখেছি তারা ঢালাওভাবে তাদের নেতাকর্মীরা না ভোটের প্রচারণা চালিয়েছেন এবং বিএনপি যতগুলি ভোট পেয়েছেন প্রায় কাছাকাছি গণভোটে না ভোট পড়েছে। আর অন্য সব দল তো গণভোটে হা ক্যাম্পেইন করেছে, সব দল, অলমোস্ট সব দল, জাতীয় পার্টি বাদে। জাতীয় পার্টি তো তারা জামানতই হারিয়েছে, জাতীয় পার্টির তো ভোটই নেই। তার মানে অন্য 11 দলের যেই ভোট, 11 দল তো হা ভোটের পক্ষে প্রচারণা চালিয়েছে, তাদের হা ভোটের পক্ষে এসেছে। আর বিএনপির মুষ্টিমেয়, বিশেষ করে ইয়াং জেনারেশনের কিছু যারা সচেতন ছিলেন, যারা আন্দোলনের পক্ষে ছিলেন, তারা হয়তো গণভোটে হাতে দিয়েছেন। এই যে একটা সমস্যা, এ কারণেই এটা অনেকেই বুঝতে পেরেই মূলত তারা চেয়েছিলেন গণভোটে আগে হয়ে যাবে, এরপরে জাতীয় নির্বাচন, কিন্তু বিএনপি সেখানে ভেটো দিয়েছিলেন। মূলত তাদের ভিতরে একটি কূটচাল ছিল, সেই কূটচাল হিসেবেই বোধ হয় আমার সম্ভাবনা যে সেই কূটচালের অংশ হিসেবেই তারা তখন প্রথমে গণভোটকে তারা একেবারেই অস্বীকার করে গণভোটে তারা অংশ নিতে গেলে একেবারে ম্যাসাকার করে ফেলবে, তারা কোনোভাবেই সেটা হতে দিবে না, প্রতিহত করবে। সরকার বাধ্য হয়ে পিছু উঠলো, সকল দলের কে ই করে মানে সকল দলের আহ্বানকে অমান্য করে শুধুমাত্র বিএনপির আহ্বানে সাড়া দিয়ে তারা বলল ঠিক আছে, জাতীয় নির্বাচনের সাথে একসাথে গণভোট হবে। এরপরে যখন একসাথে গণভোট হলো, নির্বাচন হয়ে গেল, বিএনপি প্রায় 209-এর উপরে বা তাদের শরিক টরিক মিলে 212টি সিট তারা নিশ্চিত করে ফেলেছেন। তারা যখন দেখেছেন যে আমাদের 200-র উপরে সিট হয়ে গেছে, এখন কারো পরোয়া করার দরকার নেই, ঠিক তখনই তারা সিদ্ধান্ত জানিয়ে দিল যে তারা গণপরিষদ বা সংস্কার পরিষদের যেই শপথ সেটা তারা নিচ্ছেন না। তারা বাহানা হিসেবে সামনে নিয়ে আসলো কি যে সংবিধান ভায়োলেট করা হয়, সংবিধানে নেই। এই যে 1.5 বছর কোথায় সংবিধানে আছে আমি এটাই বুঝি না যে তারা কিভাবে সংবিধানকে মাথায় রাখতেছে। আমি এই টোটাল দায়ভার ইউনূস সরকার বা ইউনূস সরকারের যারা তখন মূলত পরিচালনা করেছিলেন বা ওই সময় যারা পরামর্শ দিয়েছিলেন তাদের উপরে দেব। কারণ সেই সময় যদি তারা সংবিধানকে রহিত করে দিতেন, তারা সংবিধানকে একেবারে রহিত করে তারপরে জরুরি অধ্যাদেশ জারি করতেন, অথবা সংবিধানকে রহিত করে তারা গণ অভ্যুত্থান পরবর্তী একটি সরকার গঠন করতেন বা বিপ্লবী একটি সরকার গঠন করতেন, এই গত যে ফ্যাসিস্ট যেই প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতি তিনিও বাতিল হয়ে যেতেন, তার সংবিধানও চলে যেত, টোটাল নতুন করে সবকিছু আমাদের সূচনা করা যেত। এই মার পেছে আমরা পড়বো সেটা কিন্তু দীর্ঘদিন যাবত আমরা বলে আসতেছিলাম, শুনে আসতেছিলাম এবং বিজ্ঞজন যারা তারা সতর্ক করে আসতেছিল। সর্বশেষ এখন সেই খেলাটা দেখিয়ে দিল বিএনপি।
তারা প্রথমে সংসদ ভবনে এসে তারা শপথ বাক্য পাঠ করেছেন এবং আগেই তারা ঘোষণা দিয়েছেন সালাউদ্দিন আহমেদ যে আজকে আমরা সংস্কার কমিশনের যে আছে, শপথ আছে, সেটা আমরা করব না। সে অনুযায়ী তারা সেটা করে নিয়ে একটি শপথ করেই তারা চলে গিয়েছেন, তারা স্বাক্ষর দিয়ে শেষ করে দিয়েছেন। এরপরে জামাত এবং স্বতন্ত্র প্রার্থীদের শপথ দেখলাম একটু আগে, কিছুক্ষণ আগে আমার এখানে চালানো আছে। সেই জায়গায় যখন দেখলাম প্রথম শপথ শেষ হওয়ার পরে দ্বিতীয় শপথ যখন শুরু হলো, তখন সেই জায়গায় ইশরাক হোসেন ছিলেন এবং রুমিন ফারহানা ছিলেন, তারা দেখলাম উঠে চলে গেছে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই যে শপথ অনুষ্ঠানে কি হলো দ্বিতীয় শপথে।
মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব AMM Nasiruddin স্যারকে। আমি এখন মাননীয় সংবিধান সংস্কার পরিষদের সদস্যগণকে শপথপত্রে নির্ধারিত স্থানে নিজ নির্বাচনী এলাকা উল্লেখপূর্বক শপথপত্রে অধ্যকার তারিখ সহ স্বাক্ষরের জন্য বিনীত অনুরোধ করছি। আমি কথা বলতেছি, বলতে বলতে বলেন।
এই যে জনাব ইশরাক সাহেব, এখানে ইশরাক সাহেব ছিলেন, এখানে রুমিন ফারহানা ছিলেন, তারা অলরেডি উঠে চলে গিয়েছেন। আমরা এই শপথটা শুনি একটু।
আশা করছি সকল সদস্যবৃন্দের স্বাক্ষর শেষ হয়েছে। মাননীয় সদস্যবৃন্দ, শপথ পরিচালনাকারী মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব AMM নাসিরউদ্দিনের সদয় অনুমতিক্রমে এখানে শপথ অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি এবং মাননীয় সদস্যবৃন্দকে সংসদ সচিব এম নাসিরউদ্দিন স্যারকে। আমি এখন মাননীয়
দিব না, আনুগত্য পোষণ করিব, সততার সহিত পালন করিব। আমি সংস্কার পরিষদ বিসমিল্লাহির রহমানির রহিম।
জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025-এর 8 অনুচ্ছেদ 8 এবং তফসিল 1 অনুযায়ী শপথ পাঠদানকারী মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব AMM নাসিরউদ্দিনকে সংবিধান সংস্কার পরিষদ সদস্যের গণের শপথ বাক্য পাঠ করানোর এবং পরিচালনার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
এই যে আমরা তো একটু শুনে, এইখানে আছে ইশরাক, এখানে আছে রুমিন ফারহানা, এই যে চলে যাচ্ছে রুমিন ফারহানা, এই যে ইশরাক হোসেনও চলে যাচ্ছে। অর্থাৎ ফারহানা এবং ইশরাক তারা একটি শপথ করেছেন, দ্বিতীয় শপথটি করেননি। কেন করেননি, কি কারণে করেননি, এটা ইশরাক হয়তো বিএনপি থেকে নির্বাচিত, সে কারণে বিএনপির দলীয় সিদ্ধান্তের বাইরে যাননি। রুমিন ফারহানা কিন্তু স্বতন্ত্র, তাহলে তিনি কেন করেননি? মূলত রুমিন ফারহানা স্বতন্ত্র হোক যা হোক, তিনি তার ভিতরে বিএনপির যেই আদর্শ এবং বিএনপির যেই হাইকমান্ডের নির্দেশনা সেটাই তিনি বাস্তবায়ন করেছেন এবং তার বাইরে তিনি যাননি। তার মানে বিগত নির্বাচনে যে তিনি নির্বাচিত হয়েছেন সেখান থেকে বিএনপি মূলত সাপোর্ট দিয়েছিল খেজুর গাছে, সেটা মূলত ছিল একটি মানুষের লোক দেখানো, এটাই মনে করব। কারণ এখনো রুমিন ফারহানা বিএনপির একজন এবং বিএনপির কমান্ড অনুযায়ী তিনি চললেন। তা আমরা এই বিষয়টা আসলে আলোচনায় দেখেছি, বিভিন্ন সংবাদ মাধ্যমে উঠে এসেছে, নেটিজেনদেরকে খুব ক্ষুব্ধ করেছে যে বিএনপি এই যে হঠকারী সিদ্ধান্ত, প্রথম দিনেই তারা একটা মানে হট্টগোল শুরু করে দিল। জামাত এবং 11 দল যেই বিষয়টা দাবি করেছিল বা আমাদের ইয়াং জেনারেশন জেনজি যেই বিষয়টা চাচ্ছিল, দীর্ঘদিন যাবত আমাদের চাওয়া পাওয়া ছিল যে আমরা কোনো ক্রমেই জুলাই সনদ বাস্তবায়নের ব্যাহত হবে এমন কোনো কাজ যেন কেউ না করেন, এবং জুলাই সনদ বাস্তবায়নের নিশ্চয়তা পাওয়ার আগ পর্যন্ত এনসিপি কিন্তু তারা স্বাক্ষর করেনি। কিন্তু যখন গণভোট হয়েছে, গণভোটে হা বিজয়ী হয়ে এসেছে, তখন কিন্তু জুলাই সনদে তারা সই করেছে এবং তারা বলেছে কোনো ই চলবে না, গণভোটে যেইভাবে এসেছে সেভাবেই বাস্তবায়ন করতে হবে, কোনো এখানে নোট অফ ডিসেন্ট চলবে না। কেন চলবে না? কারণ নোট অফ ডিসেন্টের ভিতরে দুটো বিষয়কে গণভোটে আলাদা নিয়ে এসেছে, এক ক এবং খর ভিতরে, যেখানে স্পষ্ট বলা হয়েছে যে এই জায়গায় আপনারা এটার সাথে একমত কিনা, জনগণ সেখানে একমত হয়েছে, হা দিয়েছে। সেই জায়গায় বিএনপি এখন নতুন করে ওই নোট অফ ডিসেন্ট নিয়ে নে সেটা অবাস্তবায়ন করা বা সেটা অসহযোগিতা করা বা সেটা বাস্তবায়ন না করার কোনো সুযোগ অন্তত আমি দেখি না। অনেক বড় বড় মনীষী আছেন বিএনপির, যারা এক চোখ দিয়ে তারা দৃষ্টিভঙ্গি দিয়ে তারা চলেন, তারা বিভিন্ন অপব্যাখ্যা করতেছেন, কিন্তু বাস্তবতা আছে গণভোটে ক খ গ এই তিনটা ম্যান্ডেটারি হিসেবে দিয়েছেন, আর গহা যেটা সেটা প্রত্যেক দল তাদের নোট অফ ডিসেন্ট অনুযায়ী তারা সেটা বাস্তবায়ন করবেন, কিন্তু ক খ গ এখানে কোনো সুযোগ বা সম্ভাবনা বা যদি কিন্তু নেই। এখানে বাধ্যতামূলক প্রত্যেকটা ক আর খতে করতে হবে, আর গতে হচ্ছে বাধ্য থাকিবে, বাধ্য থাকিবে আর করতে হবে, এই শব্দ দুয়ের ভিতরে অর্থগত কোনো পরিবর্তন নেই। অর্থগত একই অর্থ যে তোমাকে এই কাজটা করতে হবে, তুমি এই কাজটা করতে বাধ্য, দুটোর ভিতরে পার্থক্যটা কি? করতে হবে এটাও আমার নির্দেশ, বাধ্য যেটা সেটাও তো আমার নির্দেশ। তা যখন কোনো নির্দেশনা দেওয়া হয় তখন শব্দ ভিন্ন ভিন্ন আসতে পারে, কিন্তু মূল অর্থটা এখানে যে করাটা জরুরি, সেই বিষয়টাকে সামনে এনে নেটিজেনরা বলতেছেন যে এই জায়গা থেকে বিএনপি মূলত পিছু হটার জন্য, তারা যেহেতু উচ্চকক্ষ পিআর করবে না, এই কারণে তারা আজকে এই শপথ থেকে পিছু হটেছে, তারা মূলত এই শপথে আসেনি। তা না হলে তারা যদি এই শুধুমাত্র সংবিধানের দোহাই দিত, সংবিধানই তাদের পূজনীয় হতো, তাহলে সংবিধানের বাইরে গিয়ে তারা একটা কাজও করতো না। তারা যেই দিন 5ই আগস্টের আগে শেখ হাসিনা চলে যাচ্ছিল, তখন শেখ হাসিনার কাছে গিয়ে তারা নতজানু হয়ে বসে থাকতো যে ম্যাডাম আপনি যাবেন না, আপনি আমাদের কাছে পদত্যাগপত্র জমা দিয়ে যান, এটা তারা বলতেন, সেটা বলেননি। মানে সিচুয়েশনটা এমন ছিল যে এটা আসলে বলার কোনো সুযোগও ছিল না, যে কারণে হয়তো তারা এটা করেছেন নাকি আমি বুঝতেছি না। তো এই যে এখন এই সময় এসে এই সংবিধানের দোহাই দেওয়া, এটা একেবারেই বাতুলতা। কারণ আমরা দীর্ঘ 1.5 বছর চলেছি সংবিধান ভায়োলেট করে, সংবিধানকে পাশ কাটিয়ে, সংবিধান সরিয়ে রেখে। হ্যাঁ, আমাদের কোনো কোনো চলন হয়তো সংবিধানের সাথে মিলেছে, কোনোটা সংবিধানের সাথে মিলেনি। এখন আপনি সংবিধানকে সামনে এনে যেটা মিলেনি সেটাকে আপনি বাতিল করার কোনো সুযোগ নেই। কারণ চলমান পদ্ধতি, রাষ্ট্রের যে চলমান পদ্ধতি, সেটাকে যদি আপনাকে অব্যাহত রাখতে চায়, চলমান রাখতে হয়, তাহলে সবগুলিকে আপনাকে মেনে নিতে হবে। তাছাড়া আমাদের আজকে যে শপথ অনুষ্ঠান, সেটা তো জুলাই যে করেছিল, বিজ্ঞপ্তি জারি করেছিল, প্রজ্ঞাপন জারি করেছিল, সেই প্রজ্ঞাপনেরই অংশ হিসেবে। অতএব এটাকে আপনি একেবারে অনৈতিক বা অনিয়ম বা সংবিধান বহির্ভূত বলে আপনি পাশ কাটিয়ে যাবেন, সেই সুযোগ নেই। আশা করি আমি আমার আলোচনা এখানে আপনাদেরকে বুঝাইতে পেরেছি। আপনাদের এই বিষয়ে যদি কোনো মতামত থাকে, আজকের যে সংবিধান সংস্কার পরিষদের যে শপথ, সেই শপথ যে বিএনপি বয়কট করলো, কেন করলো, কি কারণে আপনি মনে করছেন, আপনার কাছে যৌক্তিক যে কোনো ব্যাখ্যা থাকলে অবশ্যই কমেন্টে জানাইতে পারবেন। আপনাদের কমেন্টের জবাব দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আজকের মতো এখানে শেষ করলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।